লোকে আমায় ভালোই বলে চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাবার পথে ট্রেন যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ওমা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বকে দেন বড্ড তোমার বেড়েছে ফাজলামে চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজমেশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে এ কি কবিকল সেইরকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে